অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের চিংড়ি মাছ দিয়ে এই যে ধুন্দুল রান্না করে দেখাবো। এগুলা ধুন্দুল আমি কেটে নিয়েছি, এভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি এখানে যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ এবং এখানে আরেকটা আপনার পাঁচফোড়ন গুঁড়ো নিয়েছি। অনেকে অনেক ধরনের নাম বলে, আমরা এগুলা বলি। কার অঞ্চলে কী নামে বলে একটু বলবেন। আমি এখানে সব উপকরণ দিয়ে নিব। আমি এখানে আদা আদা রসুন বাটা নিয়েছি। এটা আমার আদা রসুন বাটা আমি এখানে দিব, কারণ চিংড়ি মাছ দিয়ে আদা রসুন না দিলে ভালো লাগবে না। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি তিনটা। আমি এখানে কাঁচামরিচ দিব, অতগুলো দেওয়া যাবে না, স্বাদ মতো দিব, মানে পরিমাণ মতো দিব সব। আমি এখন এই যে সবগুলা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন অনেক আপুরা বলতে পারেন যে আপু এইভাবে চিংড়ি মাছ রান্না মজা লাগবে না। আসলে এইভাবে রান্না করলেও মজা লাগে। আমি অনেকভাবেই রান্না করছি, করে দেখছি কোনটা বেশি মজা লাগে, এইটাই বেশি মজা লাগে দেখছি। কারণ এটা সব কিছু উপকরণ দিয়ে মিক্স মাখায় একবার বসাই দেওয়া হয়, অনেক মজা লাগে এটা। আমি এখন ভালোভাবে মিক্স করে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসাই দিব। এখানে আর পানি অ্যাড করবো না, কারণ এগুলা ধুন্দুল ধুন্দুলে পানি উঠে, দেখছেন কত পানি উঠছে এখানে, অনেক পানি উঠে গেছে মাখাইতেই। আমি আলতো হাতে কিন্তু মাখাইতেছি তাও। এই দেখুন লুকটা কি সুন্দর আসছে। দেখছিলেন তিন পিস মাছ, এই তিন পিস মাছ আমার মেয়ের জন্য ভাজতেছি, কারণ চিংড়ি মাছ সে খাবে না। চিংড়ি মাছ দিলে অ্যালার্জি বেশি ওঠে, প্রচুর অ্যালার্জি হয়, তাও মাঝে মধ্যে দেই, এখন দিব না, কারণ কয়েকদিন ধরে শরীর দেখতেছি ভালো, মানে প্রচুর সমস্যা দেখা দিতেছে শরীরে, এই জন্য এখন এই যে এগুলো মাছ ভেজে দিতেছি। আর এইখানে আমি এগুলা দিয়ে রেখে দিছি মাখায়া, এখন এই চুলাতে বসে দিব, কারণ আমার একটা চুলা।